আমরা অনেক সময় ফেসবুকের কমেন্ট বক্সে দেখি যে কারোর আইডি শেষে Follow বাটন আছে, আবার কারোর আইডি শেষে Follow বাটন নাই। কিভাবে এই Follow বাটন সহজে অ্যাড করা যায় সেই বিষয়টি আজকের ভিডিওতে দেখাবো। আমরা যখন কোনো ফেসবুক পেজ বা আইডি কমেন্টস দেখব, তখন কমেন্টসের পিছনে দেখব কারোর নামের বা পেজের পিছনে Follow বাটন আছে, আবার কারোর নামের পেজে Follow বাটন নাই। আমরা এই Follow বাটন কিভাবে অ্যাড করব সেটি আজকের এই ভিডিওতে দেখব। থেকে আপনার প্রোফাইলের থ্রি ডট মেনুতে ক্লিক দিতে হবে। তারপর উপর থেকে যে সেটিং অপশনটি আছে এটিতে ক্লিক দেবেন। সেখান থেকে নিচে চলে আসবেন, How people find and contact you, এটিতে ক্লিক দেবেন। তারপর এই উপর থেকে যদি আপনাদের এভরি ওয়ান করা থাকে তাহলে এটিকে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দেবেন। এটির অর্থ হলো who can send you friend request, অর্থাৎ আপনার ফ্রেন্ডের ফ্রেন্ডরা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এর বাইরে যারা আছে তারা আপনাকে Follow দিয়ে রাখবে। তার আগে আপনাকে অবশ্যই আইডিকে প্রফেশনাল মুডে করে নিতে হবে। প্রফেশনাল মুড করে নেওয়ার জন্য প্রোফাইল থেকে আপনি প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে প্রফেশনাল মুড করে নিতে হয়, সেটি করে নেবেন। এবং এগুলো তারপরেরটা who can see you friend list, কি আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে, আমি অনলি মি করে দিলাম। এবং বাকিগুলো নিচে দুটো অন করা অবস্থায় আপনাকে আরও কিছু সেটিং করতে হবে। তার জন্য আপনাকে চলে যেতে হবে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট, এটিতে যে আপনি প্রথমটা পাবলিক করে দেবেন এবং তারপরে who can see your followers on your timeline, এটিকে আপনি অনলিমি করে দিতে পারেন। আমি অনলিমি করে দিছি এবং বাকিগুলো সব পাবলিক রাখতে পারেন এবং নিচে দুটো অন করে দিলে আপনার কাজ শেষ হবে। এভাবে আপনি ফেসবুকে আপনার ফ্রেন্ডস বা ফ্রেন্ডসের বাইরে যারা আছে তারা আপনাকে Follow বাটন দেখে আপনাকে Follow করতে পারবে। এভাবে আপনার ফেসবুকের Follow বাড়তে থাকবে।